যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে আজকে আমি তোমাকে যে সাজেশন, যে গাইডলাইন, যে কথাগুলো তোমাকে বলবো, এই কথাগুলো কান খাড়া করে শুনে কথাগুলো তোমার নিজের জীবনে বাস্তবায়ন করবা। অর্থাৎ কথা অনুযায়ী তুমি এখনও প্রায় 90 দিন মতো টাইম পাবা। জাস্ট এই 90 দিনে তুমি এই আঙ্গিকে প্রিপারেশান রাখবা। প্রিপারেশান নেওয়ার পরে যদি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স না হয়, শুধু চান্স না, যদি তুমি টপ না করতে পারো, আমাকে ফোন দিও যে ভাই আপনার সাজেশন ফলো করেছি, গাইডলাইন ফলো করছি, আমি চান্স পাইনি, টপার তো দূরের কথা, তখন তোমার চান্স না পাওয়ার দায়ভার আমি নিব। তো দেখো, আমি তোমাকে আগামী যে 90টা দিন আছে, তো এই সময়ে তোমার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো একটা super conclusive, compact and tight suggestion follow করা। দেখো, তুমি মাত্র 90 দিন সময় পাচ্ছ, এই সময়টা আহামরি খুব বেশি না। এই সময়ে তোমার অ্যাডমিশনের জন্য যে বিশাল সিলেবাসটা কাভার করতে হবে, এই সিলেবাসটা কাভার করার জন্য অবশ্যই তোমাকে সাজেশন মাফিক প্রস্তুতি নিতে হবে। যতটুকু দরকার ততটুকুই পড়তে হবে, যা দরকার না সেটাকে এখন স্কিপ করতে হবে। এটা হলো তোমার প্রধান স্ট্র্যাটেজি, মানে যা দরকার তাই পড়তে হবে, যেটা আপাতত দরকার না সেটা তোমার পড়ার দরকার নাই। মনে রাখবা, তুমি এখন খুব বেশি জ্ঞানী হতে শিখোনি, কিংবা তুমি অনেক বড় কিছু শিখে ফেলবা, পড়ে ফেলবা, এটা তুমি এই 3 মাসে করতে পারবা না। বরং তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, এটা এই মুহূর্তে তোমার টার্গেট। মানে দেখো, তুমি মহাজ্ঞানী হতে পারো, তোমার বই কিংবা বিশাল তোমার রুমে একটা বড় লাইব্রেরি থাকতে পারে, কিন্তু যদি পরীক্ষার হলে তুমি কমন না পাও বা তোমার যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নগুলো যদি তুমি না জানো, দিন শেষে ওই তোমার জ্ঞান দিয়ে কিচ্ছু হবে না। সো এই কথাটা যদি তোমরা ভুলে না যাও, সাজেশনটা আমি তোমাদেরকে করে দিয়েছি, প্রত্যেকটা টপিক্সের আলাদা আলাদা, আজকেও আমি দিব, জাস্ট একটু দেখো। এরপরে তোমার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং যেটা হলো তোমার আগামী 90 দিনের একদম রিয়েল লাইফের যেটা তোমার ঘটতে যাচ্ছে বা যে করণীয় সেই জিনিসটা, সেটা হলো দৈনিক তোমার 13 ঘন্টার একটি রুটিন ফলো করতে হবে। এখন দেখো, তুমি এখনো পর্যন্ত 90 দিন সময় পাচ্ছ, তুমি যদি দৈনিক 13 ঘন্টা করে পড়ো তাহলে তুমি 1170 ঘন্টা পড়তে পারবা। 1170 ঘন্টা পড়ে ইউনিভার্সিটিতে টপ রেজাল্ট করার জন্য যে ইনফরমেশানগুলো দরকার হবে সেই ইনফরমেশনটা তুমি জানতে পারবা, কোনো সমস্যা নাই। এখন তুমি এই 11 ঘন্টা, এই যে 13 ঘন্টা কি তুমি দৈনিক পড়তে পারবা? এটা তোমার জন্য একটা খুব বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এখন তোমরা বলো যে ভাই 16 ঘন্টা পড়া রুটিন দিন, 16 ঘন্টা পড়ে তুমি কিছুদিন পরে কি সুস্থ থাকতে পারবা? তুমি যদি মনে করো যে কেউ একজন বলছে যে ভাই আমি সারাক্ষণ শুধু পড়েছি পড়েছি পড়েছি, আমি শুধুই ঘুমাইছি, উঠছি, পড়ছি, খাইছি, আর কিচ্ছু করিনি, এই যে কথাগুলো বলে এগুলো তোমাকে একটু মোটিভেট করার জন্য বলে, তোমাকে সামনে একটু হিরো হওয়ার জন্য বলে। কোনো একটা স্টুডেন্ট একটানা 16 ঘন্টা করে পড়তেই থাকবে, পড়তেই থাকবে, পড়তেই থাকবে, আর ওই স্টুডেন্টটা ফিজিক্যালি কিংবা মেন্টালি সুস্থ থাকবে বা তার ফিজিক্যাল যে স্ট্যাবিলিটি বা মেন্টাল স্ট্যাবিলিটিটা একদম কন্টিনিউয়াসলি ঠিক থাকবে, এটা ভেরি রেয়ার। এমনটা হইতে পারে 100 জনের মধ্যে 2 জন। এখন তুমি যদি বলো ভাই আপনি এত ঘন্টা পড়ে আপনি কি করেছেন, মানে আপনি এত ঘন্টা পড়ে কি করেছেন, আপনি তো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, তা আপনার মতো বিশ্ববিদ্যালয়ে চান্স তো প্রত্যেকটা ডিপার্টমেন্টে আরও শত স্টুডেন্ট পাচ্ছে। তো তুমি নর্মাল হিসাবটা দেখো, ক্যালকুলেশনটা দেখো, আমার ডিপার্টমেন্টে কত স্টুডেন্ট আছে, আমি নিজেই 8 থেকে 10 ঘন্টা করে ডেইলি পড়ছি। কিন্তু যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো কনসিস্টেন্সি, ধারাবাহিকতা। মানে প্রতিদিনই এই ধারাবাহিকতার একটা রুটিন ফলো করতে হবে। এমনটা করা যাবে না যে তুমি আজকে 20 ঘন্টা পড়লে, কালকে যে 5 ঘন্টা পড়লে, পরের দিন আবার 20 ঘন্টা পড়লে, এইটা করা যাবে না রে ভাই। কনসিস্টেন্সিটা তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং আমি তোমাকে এই রুটিনটা ইতিমধ্যে করে দিয়েছি, আজকেও রুটিনটা দেখাবো। প্রতিদিন এই রুটিন অনুযায়ী কীভাবে প্রস্তুতি নেবে সেটাও আমি তোমাকে দেখাবো। আচ্ছা, এরপরে তোমার পড়াশোনাটাকে ভাই তিনটা সেগমেন্টে ভাগ করতে হবে। এটা হলো যে কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার ক্ষেত্রে অন্যতম একটা স্ট্র্যাটেজি বা মাস্টার প্ল্যানের পার্ট। পড়াশোনাটা যেটা তুমি খুব ভালো পড়ে ফেলেছো ওটাকে একটা পার্ট করো, যেটা তুমি এখনো পর্যন্ত মোটামুটি পড়ছো সেটাকে একটা পার্ট করো, আর যেটা তোমার এখনো হাত দাওনি বা পড়তে হবে বা যেটা সম্পর্কে খুব বেশি তোমার তথ্য দিতে হবে ওইটাকে আরেকটা ভাগ করো। তো বিভিন্ন কালার ব্যবহার করতে পারো, সে বিষয়েও তোমাকে কিভাবে কি করবো আমি বিস্তারিত গাইডলাইন তোমাদেরকে দিয়ে দিব। আরেকটা বিষয় হলো যে গতবার যে নতুন প্রশাসন ভর্তি পরীক্ষা নিয়েছিল, তো তারা কিন্তু বলেছিল যদি আমরা পরবর্তী ভর্তি পরীক্ষার সময় যদি আমরা থাকি তাহলে দেখা যায় বিশেষত আইনে রিটেন পরীক্ষা নেওয়ার একটা বিষয় কিন্তু অনেকটাই বলেছিল। এখনো পর্যন্ত কোনো ডিসিশন আসেনি, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজি সাবজেক্ট পাইতে হলে কিন্তু তোমাকে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সো তোমার জন্য কিন্তু সাবজেক্ট ভিত্তিক রিটেন থাকতে পারে, অল ওভার রিটেন না থাকলেও যদি তোমার রিটেনের দরকার হয় রিটেনের জন্য প্রস্তুতি রাখতে হবে, তবে কিন্তু এটা সবার জন্য ম্যান্ডেটরি না। আচ্ছা ওকে, এবার দেখো আমি তোমার জন্য যে রুটিনটা করে দিয়েছি এই রুটিন সম্পর্কে আমি একদম বিস্তারিত আলোচনা করেছি। প্রতিদিন আমি তোমাকে 5বার ফেসবুকে পোস্ট দিয়ে কিন্তু খোঁজ দিচ্ছি যে তুমি এই রুটিন ফলো করতেছো কিনা। রুটিনটা জাস্ট দেখবা, দৈনিক 13 ঘন্টা পড়ার রুটিন, এটাই হলো হেলদি অ্যান্ড সায়েন্টিফিক রুটিন। এর বাইরে তোমার 1 ঘন্টা 14 ঘন্টাও পড়া লাগবে না, কেউ 8 ঘন্টা পড়েও পারবা, কেউ 10 ঘন্টা পড়েও পারবা। মানে এত বেশি প্রেশার নেওয়ার চাপ নাই। এত বেশি প্রেশার নিলে তোমার ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল স্টেবিলিটি থাকবে না, এটা বুঝতে হবে। তোমাকে সুস্থ থাকতে হবে আগে। সুস্থ না থাকলে ভাই তুমি অনেক বেশি পড়েও মাথার ভিতরে বেশি নিতে পারবা না, কিন্তু তুমি যখন সুস্থ থাকবা তখন অল্প পড়েও মাথার ভিতরে বেশি সেভ করতে পারবা, তথ্য জানতে পারবা। তো এটা ইম্পর্টেন্ট। আমি এই রুটিন সম্পর্কে একদম বিস্তারিত আলোচনা করেছি। যদি কারোর দরকার হয় তুমি আমাকে নক দিও, আমি তোমাকে একদম এই রুটিনটা দিয়ে দিব। রুটিনের উপর যে এক্সক্লুসিভ আলোচনা করেছি সেটাও তোমাকে দিয়ে দেবো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা সাজেশন, এই সাজেশনটা আমি একদম টু the পয়েন্টে আলোচনা করেছি এবং এই সাজেশনে তোমার কি করণীয়, কি কি করতে হবে সব বিস্তারিত আলোচনা করেছি। এখানেও আমি সাজেশনটা তোমাদের দিচ্ছি।
জাস্ট এই কয়টা টপিকস পড়লেই তোমার জন্য এনাফ। তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তুমি দেখো আমি এখানে তোমাকে যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ এই সাজেশনের বাইরে তুমি একটা প্রশ্নও পাবা না, সবগুলো প্রশ্ন এই সাজেশনের মধ্য থেকে পেয়ে যাবা। জাস্ট সাজেশন ফলো, সাজেশনটা দেখে সাজেশনটা তোমার নোট করে সে অনুযায়ী তোমার প্রস্তুতিটা নিশ্চিত করতে হবে। দেখো আমি প্রথমে তোমাদের এইখানে যে দুইটা বিষয় দিয়েছি, একটা হলো বাংলা প্রথম পত্র সহপাঠ আর একটা হলো বিরোচন অংশ। তো এই দুইটা অংশ থেকে টোটাল যে 35 মার্ক থাকে, তুমি এইখানে হয়তো 15 থেকে আরও বেশি মার্ক পেয়ে যেতে পারো। মানে টোটাল হলো তোমার মার্ক 35, তুমি এই দুইটা টপিক্স থেকে 15 মার্ক পেয়ে যাচ্ছ। মানে জাস্ট একটা বিষয় দেখো যে বাংলা গ্রামারের কিন্তু অনেক বিষয় আছে, কিংবা বাংলা প্রথম পত্রের আলোচ্য বিষয় অনেক আছে, কিন্তু মাত্র দুইটা টপিক্স থেকেই তুমি 15 মার্ক পেয়ে যাচ্ছ। তার মানে তোমাকে এভাবে স্ট্র্যাটেজিক্যালি প্রস্তুতি নিতে হবে, যা দরকার সেটা পড়তে হবে। আর তুমি যদি মনে করো যে না ভাই এই বিষয়গুলো তো পড়বো, এখন <clears throat> সন্ধি আছে, ঠিক আছে, তো সন্ধিরও তো কিছু গুরুত্বপূর্ণ কিছু অগুরুত্বপূর্ণ বিষয় আছে, তাই না? আচ্ছা, তুমি হয়তো মনে করতে পারো যে ভাই প্রকৃতি প্রত্যয় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে, এখন প্রকৃতি প্রত্যয় শেখার ক্ষেত্রে কোন এক্সক্লুসিভ ওয়েটা অবলম্বন করব বা কোনগুলো প্রতি বেশি ফোকাস করব, আলোচনা তো অনেক বড়। তো এইগুলো যদি তুমি একদম আমাদের ইন্টেন্সিভ কেয়ারে যদি তুমি প্রস্তুতি নিতে চাও, মানে একদমই তোমার যে সাজেশনটা দিচ্ছি এই সাজেশন অনুযায়ী টু the পয়েন্টে ধরিয়ে ধরিয়ে ইনশাল্লাহ আমরা তোমাকে এই প্রস্তুতিটা নিশ্চিত করে দিব। তাহলে তোমরা আমাদের যে কোর্সটা আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমার সকল রেসপন্সিবিলিটি আমাদের থাকবে এবং তুমি এই সাজেশন অনুযায়ী এক্সক্লুসিভ প্রস্তুতি নিতে পারবে। দেখো আমি তোমাদের এখানে বাংলার প্রশ্ন দিয়েছি, এটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গত বছরের প্রশ্ন। তুমি এই প্রশ্নটা দেখলেই বুঝতে পারবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কী প্রশ্ন আসতেছে, এবং বিগত সালের প্রশ্নগুলোও সেম টাইপের, আমি বিগত সালের প্রশ্নগুলোও দিয়েছি। জাস্ট দেখো, এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, নতুন করে আলোচনা করব না। দেখো যে বাংলা প্রথম পত্র দেখে দেখো তো কী পরিমাণ প্রশ্ন আসছে, দেখো তো জাস্ট একটু দেখো। এটা কিন্তু বাংলা প্রথম পত্রের প্রশ্ন, এটা কিন্তু বাংলা প্রথম পত্রের প্রশ্ন, দেখছো? এটাও কিন্তু বাংলা প্রথম পত্রের প্রশ্ন, কারণ এগুলো কোনোটা আসছে সরাসরি গদ্য পদ্য থেকে, কোনোটা আসছে কবি পরিচিতি থেকে। সো তোমার কবি পরিচিতি হোক গদ্য পদ্য হোক, সবগুলো দিন শেষে ওই প্রথম পত্রেরই পার্ট। 22 নম্বরটা দেখো, 23 নম্বরটা দেখো, তারপরে 26 নম্বরটা দেখো, সব প্রশ্নই আসছে বাংলা প্রথম পত্র সহপাঠ থেকে। মাত্র এই কয়েকটা প্রশ্নের মধ্যে 1 2 3 4 5 6টা প্রশ্ন চলে আসছে। সো বাংলা প্রথম পত্র সহপাঠ তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। এরপর গুরুত্বপূর্ণ যেটা বলছিলাম সেটা হলো তামার বিষ, মানে এটা হলো বিরোচনের পাঠ। বেঁচে থাকার ইচ্ছা, এক কথায় প্রকাশ, বিরোচনের পাঠ। দেখো এই যে শব্দটা আছে বলার, এটাও কিন্তু বিরোচন অংশের পাঠ। এই যে বিপরীত শব্দ বিরোচন অংশের পাঠ। বানান শুদ্ধি এটা আলাদা ধরা যায়, বানান শুদ্ধি বানান শুদ্ধির অংশ।
আচ্ছা, তার মানে বিরোচন অংশ থেকেও দেখো এখানে কয়টা প্রশ্ন আসছে, 4টা প্রশ্ন আসছে। মানে আমি তোমাকে যে দুইটা টপিক্সের উপর সবথেকে বেশি হাইলাইট করতে বলেছি সেটা হলো বাংলা প্রথম পত্র সহপাঠ এবং বিরোচন অংশ। এইখান থেকে তুমি ইনশাআল্লাহ 15 মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবা। জাস্ট টেকনিক্যালি পড়তে হবে, যেগুলো দরকার সেটার উপর বেশি হাইলাইট করে তোমার প্রস্তুতিটা শেষ করতে হবে। এটা হলো বেস্ট ওয়ে। এই ওয়েতে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ তুমি কোনোভাবেই ব্যর্থ হবে না। আচ্ছা, এরপর দেখো এটা হলো তার আগের বছরের যে প্রশ্নটা ছিল, এখানেও দেখো অনেক বিষয় আসছে, তোমরা জাস্ট এগুলো পজ দিয়ে দিয়ে দেখে নিতে পারো, পজ দিয়ে দিয়ে চাইলে কিন্তু দেখে নিতে পারো। ওকে, এরপর আমি তোমাদেরকে ইংরেজির জন্য দেখো যে সাজেশনটা করে দিয়েছি, তো এই সাজেশনটা যদি তুমি ফলো করো এর বাইরে ইনশাল্লাহ একটা কিচ্ছু পড়া লাগবে না। আমি এই সাজেশনটাও একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি, যাদের দরকার হয় ইংরেজি সাজেশনটা দেখে নিবা, বক্স করতে পারো, জাস্ট সাজেশনটা ফলো করবা, এটার বাইরে কিচ্ছু করা লাগবে না। আর আমি তোমাদেরকে বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আমি 81.35 মার্ক পেয়েছিলাম। আমি ওই সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগে যেহেতু আমি ঢাবি বিইউপিতে চান্স প্রাপ্ত ছিলাম এবং ঢাবিতে অ্যাডমিটেড ছিলাম, তো আমি তারপরে কিন্তু 2 মাস পরে ঢাবি 2 মাস পরে রাবিতে পরীক্ষা হয়েছিল। আমি কিন্তু রাবির জন্য আলাদা করে আসলে কোনো পড়াই পড়িনি বলা যায়, মাত্র 2 থেকে 4 দিনের পড়াশোনা করছি। কিন্তু আমি যে বিষয়টা ফলো করছিলাম সেটা হলো রাবির প্রশ্ন প্যাটার্ন বুঝে আমি নিজে একটা সাজেশন তৈরি করছিলাম যে আমাকে এই এই বিষয়গুলো পড়তে হবে, সেগুলো আমি আগে থেকেই পড়ছিলাম, যে কারণে কিন্তু রাবির জন্য আলাদাভাবে প্রস্তুতি না নিয়েও আমি কিন্তু রাবিতে টপ রেজাল্ট করতে পেরেছি ইনশাল্লাহ। যেহেতু আমি এখন আরও বেশি এক্সপিরিয়েন্সড, তো আমি এখন তোমাকে যে সাজেশনটা দিচ্ছি তুমি যদি এটা ফলো করো তুমি আমার থেকে ইনশাল্লাহ বেস্ট মার্ক তুলতে পারবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের জন্য আমি একদম জিকের সাজেশনটাও করে দিয়েছি। তার আগে দেখো এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলার বিগত সালের প্রশ্ন, জাস্ট প্রশ্নটা একবার দেখো। এই প্রশ্নটাই কিন্তু এভাবেই আসে, তবে মোস্ট ইম্পর্টেন্ট ইংরেজির জন্য সেটা হলো তোমার কম্প্রিহেনশন। জাস্ট কম্প্রিহেনশনটা একটু দেখো, কম্প্রিহেনশন থেকে প্রতি বছর 4-5 মার্কের প্রশ্ন থাকে, সো কম্প্রিহেনশনটা তোমার জন্য মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমি ইংরেজি সাজেশন ক্লাসে একদম বিস্তারিত আলোচনা করেছি। বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাধারণ জ্ঞানের জন্য যে বিষয়গুলো পড়তে হয় তার মধ্যে অন্যতম হলো সাধারণ গণিত। এখান থেকে 4 থেকে 5 মার্কের প্রশ্ন থাকে, ধারা থেকে 2টা বা 3টা প্রশ্ন আসতে পারে, জ্যামিতি থেকে 1-2 মার্কের প্রশ্ন চলে আসতে পারে, বিশেষত কোণ সংক্রান্ত জ্যামিতির। আচ্ছা, তারপর সাম্প্রতিক বিষয়াবলী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে বলে যে ভাই রাবির জন্য কি সাম্প্রতিক প্রশ্ন পড়বো? এই ভাই কেন পড়বা না? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই যে 23-24 সেশনে প্রশ্ন আসছে, সাম্প্রতিক থেকে 5-6টা প্রশ্ন আসছে, এবার 24-25-তে আসছে 8টা প্রশ্ন। তুমি সাম্প্রতিক বিষয় তোমার সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে। সো এই ভুলগুলোর জন্য তোমরা কেউই না করো, ঠিক আছে? আমি কিন্তু এ বিষয়ে একদম ডিটেলস আলোচনা করেছি। আমি যে সাধারণ জ্ঞানের সাজেশনটা দিয়েছি, সাজেশনের একদম ওই ভিডিও থেকে পূর্ণাঙ্গভাবে দেখে নিবা। তো জাস্ট এই সাজেশনটা ফলো করে যদি তুমি প্রস্তুতি নিতে পারো ইনশাল্লাহ তুমি এই জায়গাটা থেকে বেস্ট করতে পারবা। আচ্ছা, এখানে দেখো আমি বিগত সালের প্রশ্নটা দিয়েছি, এই যে দেখো এখানে কিন্তু এই যে ধারার থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে, ম্যাথ থেকে দেখো কিভাবে প্রশ্ন আসে, সাম্প্রতিক বিষয় দেখো এই যে 2024 সালে নোবেল জয়ী সাম্প্রতিকের অংশ, এই যে 4 নম্বর যে প্রশ্নটা আছে এআই শিশু, এটাও সাম্প্রতিকের প্রশ্ন। আর রাজশাহী বিশ্ববিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন তোমরা জানবা। 5 নম্বর দেখো এটাও কিন্তু ছিল সাম্প্রতিক প্রশ্ন, দেখছো এখানে যে প্রশ্ন আছে এই যে <clears throat> 14 নম্বর এটাও কিন্তু সাম্প্রতিক প্রশ্ন, 15 নম্বর যেটা এটাও ছিল সাম্প্রতিক প্রশ্ন, 17 নম্বর এটাও ছিল সাম্প্রতিক প্রশ্ন। সো সাম্প্রতিক প্রশ্ন আসবেই। 21 নম্বর, 21 নম্বর না, তো মোটামুটি এই যে তোমাদের যেগুলো বললাম সাম্প্রতিক প্রশ্ন মাস্ট থাকবে, রাবির জন্য সাম্প্রতিক প্রশ্ন মাস্ট পড়তে হবে। তো আমি তোমাকে যে সাজেশনটা করলাম এই সাজেশন অনুযায়ী যদি পড়তে পারো, 13 ঘন্টা যদি পড়তে পারো, ধারাবাহিকতা কনসিস্টেন্সি বজায় রাখতে পারো, 100% ইনশাল্লাহ তুমি বেস্ট করতে পারবে।